একজন জিন এবং একজন মানুষের মধ্যে বিবাহ হলো এবং তাদের সন্তান হলো। এই সন্তান জিন নাকি মানুষ হবে? আপনার কাছে প্রথম প্রশ্নটি করছি, আপনি ভাবতে থাকুন অথবা কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আমরা যেহেতু পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের বৈজ্ঞানিক বিশ্লেষণগুলো করে থাকি, তাই আজও তার ব্যতিক্রম হচ্ছে না। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি এই বিষয়টি নিয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তো এই বিষয়টি নিয়ে বাংলাদেশে অনেক হুজুরদের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে। আজ আমরা এই বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে সেই সব হুজুরদের কাছে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে নূরের বা মাটির তৈরি, সেই বিষয়টির বৈজ্ঞানিক সমাধান কি হতে পারে। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি সেটি জানার আগে আমাদের জানতে হবে মানুষ কিসের তৈরি অথবা আপনি কিসের তৈরি। আপনি সরাসরি কিন্তু মাটির তৈরি নয়, আপনি পিতার বীর্য থেকে তৈরি হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও পিতামাতা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা ছিল এবং তিনিও পিতামাতার ঔরস থেকেই জন্ম নিয়েছেন। অর্থাৎ আপনি যেভাবে জন্ম নিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ঠিক একই প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নিয়েছে। অর্থাৎ আপনি যেমন সরাসরি মাটি থেকে তৈরি নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সরাসরি মাটির থেকে নয়। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি থেকে তৈরি হয়নি এবং আপনিও তৈরি হননি মাটি থেকে। আপনি তৈরি হয়েছেন পিতার বীর্য এবং মায়ের ডিম্বাণুর সাথে বিক্রিয়ার পরে যে প্রক্রিয়ার মাধ্যমে এই পৃথিবীতে সন্তান উৎপাদনের প্রক্রিয়াটি চলছে, ঠিক সেই প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ঠিক একই প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে এসেছেন। এবং আমরা জানি যে হযরত আদমকেই শুধুমাত্র মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। সুতরাং এই অর্থে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা বলে মাটির তৈরি, তারা ভুল বলে, কেননা আল্লাহ তাআলা বলেছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে বীর্য থেকে, শুধুমাত্র আদমকেই মাটি থেকে তৈরি করা হয়েছে। আর এরপরে কোনো মানুষকে সরাসরি আর মাটি থেকে তৈরি করা হয়নি, সরাসরি তৈরি করা হয়েছে বীর্য থেকে। যেমনটা আপনি সৃষ্টি হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একই প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি এই কথাটি কিন্তু আদতেও সত্য নয়। এরপরে আসা যাক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে নূরের তৈরি হতে পারে কি না। তাহলে আমাকে একদম প্রথমের দিকে ফিরে যেতে হবে যে একজন জিনের সাথে একজন পুরুষের বিবাহ হলো, অর্থাৎ মানুষের বিবাহ হলো, তারপরে তাদের থেকে সন্তান হলো, সে কি জিন হবে নাকি মানুষ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নূরের তৈরি অনেকেই বলে থাকে এবং তিনি বিবাহ করেছেন কিন্তু, এবং তিনি বিবাহ করেছেন, তার যে নারীরা ছিল অর্থাৎ তার যে স্ত্রীরা ছিল তারা কিন্তু মানুষ ছিল। তাহলে নূরের তৈরি একজন মানুষের সাথে মাটির তৈরি একজন মানুষের বিবাহ হলো, এর মধ্যে থেকে যে সন্তান উৎপাদন হবে সে কি নূরের হবে নাকি মাটির হবে? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন, তিনি মানুষকে বিবাহ করেছেন, আর অনেকেই বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি। তাহলে এই দুজনের মাঝে বিবাহ হলে তিনি সন্তান উৎপাদন হলে, অর্থাৎ সন্তান হলে তিনি কি নূরের তৈরি হবে নাকি মাটির তৈরি হবে? অবশ্যই কমেন্টে উত্তর জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূরের তৈরি হয় তাহলে তার মাঝে কি ধরনের বীর্য উৎপাদন হবে এবং সেই বীর্য মাটির তৈরি অর্থাৎ বীর্য থেকে তৈরি একজন মানুষের দেহের ভিতরে গেলে তার মধ্যে কি বিক্রিয়া হবে এবং সেখান থেকে কি সন্তান উৎপাদন করা সম্ভব? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সন্তানরা হয়েছে এবং তাদের যে বংশধর আছে তাদের মাঝে কি কোনো নূরের চিহ্ন পাওয়া গেছে? এবং পৃথিবীতে তাহলে দুটি প্রজন্ম সৃষ্টি হয়ে যাবে। একটি হচ্ছে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি হয় তাহলে তার থেকে যে সন্তানগুলো হবে তারাও নূরের তৈরি হবে, এবং আরেকটি হচ্ছে আমরা যে মানুষ তারা হচ্ছে মাটির তৈরি। তাহলে দুটি প্রক্রিয়া সৃষ্টি হবে, একটা হচ্ছে নূরের মানুষ আর হচ্ছে মাটির মানুষ। সুতরাং বিজ্ঞানীরা কিন্তু এখন পর্যন্ত নূরের তৈরি বা আলো দিয়ে তৈরি কোনো মানুষ এই পৃথিবীতে খুঁজে পায়নি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি হয়, সেই নূর থেকে যে বীর্য তৈরি হবে সেই বীর্য মানুষের মধ্যে গেলে সেখান থেকে কি সন্তান উৎপাদন হতে পারে? এর কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ এই হুজুররা কি দিতে পারবে? সুতরাং বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরিও ছিলেন না, মাটির তৈরিও ছিলেন না, তিনি ছিলেন বীর্যের তৈরি এবং আমরাও বীর্যের তৈরি। এবং শুধুমাত্র হযরত আদমকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছে। সূরা কাহফের মধ্যে এই বিষয়টি সুস্পষ্ট ব্যাখ্যা করা আছে। আল্লাহ রাসূল বলছেন যে হে মানুষ, আমি তোমাদের মতো মানুষ, পার্থক্য হচ্ছে শুধু আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে আসে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিও তোমাদের মতো মানুষ। সুতরাং এই বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরিও ছিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি ছিলেন না, তিনি বীর্য থেকে উৎপাদিত হয়েছে। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে এই বিষয়টি বর্ণনা করেছেন। সুতরাং যারা এই বিষয় নিয়ে কথাবার্তা বলেন তারা বৈজ্ঞানিক বিশ্লেষণগুলো ভেবে দেখবেন যে নূরের তৈরি একজন মানুষের মধ্যে থেকে কিভাবে বীর্য উৎপাদন হতে পারে এবং মানুষের তৈরি অর্থাৎ মাটির তৈরি একজন মানুষের থেকে সেই বীর্য ভিতরে গেলে সেখানে সন্তান উৎপাদন প্রক্রিয়া আসলে কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে, এই বিষয়টি যদি সেই হুজুররা প্রমাণ করতে পারে তাহলে আমরা বিশ্বাস করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নূরের তৈরি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।